কতদিন থাকি মোদির কাছে, এবার যাব আমি গো আমার জন্মভূমি বাংলাদেশে। না গো আপা না, তুমি এসো না, তুমি আসলে আমাদের আর ভাত জুটবে না, আমাদের আর করে খাওয়া হবে না। সেটা তো আমি জানি না, সেটা তো আমি মানি না। আমাকে যতই অজুহাত দাও, আমি এবার যাব আমার জন্মভূমিতে। না গো আপা না, তুমি আসো না। আমরা জানি মোদি চাইলে তুমি আসতেই পারবে, কিন্তু আমাদের যে রুটি রুজি বন্ধ হয়ে যাবে। আমারও তো রুটি রুজি বন্ধ হয়ে গেছে, মান সম্মান সব কিছু ধুলোয় মিশে গেছে। আমি আর কারো কথা তোমাদের শুনবো না।